Gopalganj জেলা Awamileague এর সাধারণ সম্পাদক GM Sahabuddin_azam Benapole ইমিগ্রেশনে আটক হয়েছেন। মঙ্গলবার সকালে সস্ত্রীক ভারতে যাওয়ার সময় ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাকে আটক করে। Benapole ইমিগ্রেশনের অফিসার ইনচার্জ ইলিয়াস মোল্লা আমাদের জানান, মেডিকেল ভিসায় ভারতে যাবার উদ্দেশ্যে সকালে Sahabuddin_azam Benapole ইমিগ্রেশনে আসেন, কিন্তু তার পাসপোর্টটি লক থাকায় খোঁজ নিয়ে জানা যায় তিনি হত্যাসহ একাধিক মামলার আসামি। ফলে তাকে Benapole পোর্ট থানায় হস্তান্তর করা হয়। একই সঙ্গে তার বিরুদ্ধে যাত্রাবাড়ি ও গোপালগঞ্জ থানায় মামলা থাকায় সেখানেও খবর দেয়া হয়েছে। আটক Awamileague এর এ নেতা জানান, তিনি ও তার স্ত্রী দুজনেই গুরুতর অসুস্থ। জরুরি চিকিৎসার জন্য তারা ভারত যাচ্ছিলেন, কিন্তু এই আটক হওয়ায় এখন তার স্ত্রীর ভারত গমনও অনিশ্চিত হয়ে গেল।